SLST result কবে দেবে, 10 মার্কস কারা পাবে, কেন পাবে, কারা পাওয়ার যোগ্য, কেউ পাওয়ার যোগ্য নয়, এইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে যা চলছে এই ভিডিওতে আমি সেগুলোই তুলে ধরবো। কোনটা সঠিক সেটাই আমি তুলে ধরবো। ভ্যাকেন্সি কি বাড়তে চলেছে, এই ভিডিওতে আমি তোমাদের বিস্তারিত আলোচনা করছি, তো তোমরা একটু ভিডিওটা মন দিয়ে দেখো। প্রথমত বলছি, যা খবর তা হচ্ছে রেজাল্ট হচ্ছে নভেম্বর মাসের ফার্স্ট উইকেই দিয়ে দিচ্ছে, মানে 1 থেকে 7 তারিখের মধ্যে। সেটা 3 তারিখে হতে পারে, 1 তারিখে হতে পারে, 7 তারিখে হতে পারে, 8 তারিখের মধ্যেই। এবার কেউ বলেছে 3 তারিখ, কেউ বলেছে 7 তারিখ, কেউ বলেছে 4 তারিখ, কোনটা সঠিক? সবগুলোই সঠিক, মানে যে যেরকমভাবে শুনেছে সে সেরকমভাবে বলেছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি রেজাল্টটা তো আমরা দেবো না বা কোনো নিউজ চ্যানেল দেবে না, রেজাল্ট দেবে SSC, সরকার। তাই মোটামুটি যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এক ওই মানে ফার্স্ট উইকের, নভেম্বর মাসের ফার্স্ট উইকে দিবে, এটা মোটামুটি কনফার্ম নিউজ। সেটা 3 তারিখে হতে পারে, 1 তারিখে হতে পারে, 7 তারিখে হতে পারে, 8 তারিখে হতে পারে, সবগুলোই সঠিক, ঠিক আছে? এবার চলে আসি, অনেকেই বলছে নাকি এবার নাকি অনেক সংখ্যক মানে ক্যান্ডিডেটকে ডাকবে। না, একটা হিসাব আছে, সেই রেশিওতেই ডাকবে, ঠিক আছে? সেটা কীরকম? 100টা সিটের জন্য 160 জনকে ডাকবে, এটাই হচ্ছে রেশিও। আগে যেমন ছিল 2016-তে যেমন ছিল 100টা সিটের জন্য 140 জন, এবার ডাকবে 100টা সিটের জন্য 160 জনকে, এটাই হিসাব। এবার লাস্ট কাট অফ যেটা থাকবে সেই কাট অফে আবার যতজন থাকবে ততজনকেই ডাকবে, এটাই হচ্ছে মূল হিসাব, ঠিক আছে? এটা হচ্ছে মূল হিসাব। মানে মনে করো 54 কাট অফ থাকলো, আসলো, এই 54-এ এবার যতজন থাকবে লাস্টে ততজনকে নিতে হবে। এতে যদি 1000 হয়, 1500, 2000, ওই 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 মার্কস যদি পেয়ে থাকে তো সবাইকে ডাকতে হবে, এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? তো এবার তাহলে টোটাল কতজনকে ডাকবে? 35,700 সামথিং সিটের জন্য এবার কিন্তু মোটামুটি 60,000 প্লাস মতো, 60,000 মতো টোটাল কিন্তু ক্যান্ডিডেটকে ডাকবে এই ভেরিফিকেশনের জন্য, ভেরিফিকেশন ইন্টারভিউর জন্য, ঠিক আছে? তার মধ্যে 11-12 আছে, টোটাল হচ্ছে মোটামুটি ডাকবে 20,000-এর মতো 11-12-এ। যেহেতু হচ্ছে 9-10-এর থেকে 11-12-এর সিট কম, তাই হচ্ছে 11-12টা কিন্তু একটু কম ডাকবে, 20,000, বাকিটা 40,000 হচ্ছে 9-10। এবার নিয়োগটা কিন্তু এই 11-12-এর নিয়োগটা কিন্তু আগে হবে। এতক্ষণে তোমরা এটাও জেনে গেছো 11-12 নিয়োগ আগে হচ্ছে। আবার অনেকেই তোমরা এটাও শুনতে পেয়েছো যে 9-10 নাকি পরে নিয়োগ হবে। পরে বলতে এমন নয় যে ডিসেম্বর পার করে, প্রসেসটা একটু হয়তো লেট হতে পারে এটা বলেছে, তার মানে নিয়োগটা ডিসেম্বরের পরে নয়, জয়েনিংটা, কিন্তু সেটাও কিন্তু কনফার্ম নয় যে হবেই, আগেই হতে পারে, যদি হয় সেরকমই, মানে ওই জন্য একটা মানে আভাস দিয়ে রেখেছে, ঠিক আছে, যদি হয় তাহলে কি হবে এই জন্য, কিন্তু যতটা সম্ভব তো আগেই হয়ে যাবে, ঠিক আছে। 11-12 রেজাল্ট দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে ভেরিফিকেশান, এক সপ্তাহের মধ্যে ভেরিফিকেশান করে ইন্টারভিউ করে এক সপ্তাহের মধ্যে তারপর আবার 9-10 প্রক্রিয়া শুরু হয়ে যাবে। 9-10 কেন শুরু করবে? কারণ একই ক্যান্ডিডেট দু জায়গায় আছে, 11-12-ও আছে, 9-10-ও আছে। এবার 11-12টা যদি আগে শুরু করে তাহলে সেই ক্যান্ডিডেট 11-12 জয়েন করে যাবে, 9-10-এ কিন্তু আর করবে না। তাহলে পরবর্তীকালে কিন্তু 9-10টার নিয়োগটা করতে সুবিধা হবে, কোনো ক্যান্ডিডেট সেই সিট কিন্তু ব্লক করছে না। এর ফলে বেশি সংখ্যক সিট কিন্তু ওখানে চাকরি, মানে ক্যান্ডিডেট কিন্তু সিটে চাকরি পাবে 9-10। যার জন্য এগুলো যাতে হয় এসএসসি কিন্তু এবার কিন্তু সেটাই করতে চলেছে, যতদূর খবর। তোমরাও শুনেছো আশা করি, বিভিন্ন নিউজ চ্যানেলেও শুনেছো এগুলোই ঘটছে, এটা মোটামুটি কনফার্ম নিউজ, তোমরা ঠিকই শুনেছো। তো এবার হচ্ছে চলে আসি ভ্যাকেন্সি বাড়তে চলেছে কি চলেনি। ভ্যাকেন্সি যা খবর, ভ্যাকেন্সি বাড়তে পারে, প্রবল সম্ভাবনা আছে ভ্যাকেন্সি বাড়তে পারে। এই ভ্যাকেন্সি বাড়লে হচ্ছে ফ্রেশার্স প্লাস ইন সার্ভিস সবার লাভ আছে। কেন? আবার ভ্যাকেন্সি বাড়লে আবার ক্যান্ডিডেট ডাকবেও, আবার সেই হিসাবে সেই রেশিওতেই ডাকবে ভ্যাকেন্সি বাড়লে। তো যতক্ষণ না বাড়ে সেটাও আবার কনফার্ম না, যতক্ষণ ঘটবে না ততক্ষণ তোমাকে মনে করো মানে একটু অনুমান করে যেতেই হবে, যতক্ষণ ঘটবে তখন ঠিক আছে, একদম কনফার্ম। তো আমরা পুরোটাই অনুমান করছি, একটা শোনা যাচ্ছে বাড়তে পারে, বাড়তে পারে, তো বাড়ুক, কিন্তু হ্যাঁ বাড়তে পারে, এটা আমরা শুনেও তো কিছুটা একটা অনুমান করা যায়, কিন্তু বাড়তে পারে। তোমরাও ঠিকই শুনেছ বাড়তে পারে, আমরাও ঠিকই শুনেছি বাড়তে পারে, সম্ভাবনা আছে। তো দেখা যাক বাড়তে পারে কি না, বাড়লে অবশ্যই তোমরা জানতে পারবে, ডাকবেও নিশ্চয়ই, বলেও দেবে যে এই ভ্যাকেন্সিতে, তাহলে এটা একটা সম্ভাবনা আছে। যতক্ষণ না বাড়ে ততক্ষণ বলা যাবে না, কিন্তু সম্ভাবনা আছে যা শোনা যাচ্ছে। এবার চলে আসি এই 10 মার্কস নিয়ে। এবার নিয়োগটা একটা কথা মনে রাখছি, নিয়োগ কিন্তু ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হবে, একদম কমপ্লিট হবে। এটা সুপ্রিম কোর্টে কিন্তু নির্দেশ, সুপ্রিম কোর্ট কিন্তু মানে দেরি করতে দেবে না, যেহেতু এটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, ঠিক আছে। এবার চলে আসি 10 মার্কস, এই যে গল্প সোশ্যাল মিডিয়াতে চলছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দুই ধরনের মানে গল্প চলছে। একদল বলছে 10 মার্কস পাবে, আর একদল বলছে 10 মার্কস পাবে না। আবার যে বলছে 10 মার্কস পাবে না সেখানেও আবার ভাগ আছে, মানে ফ্রেশার্সদের কথা বলছি। ফ্রেশার্সরা বলছে যে ফ্রেশার্সদের মধ্যে আবার ভাগ হয়ে গেছে। কি ভাগ হয়ে গেছে? ফ্রেশার্সদের মধ্যে একদল বলছে যে 10 মার্কস কেউই পাবে না, আবার একদল ফ্রেশার্সদের মধ্যে আছে যে 10 মার্কস দিক, সেটা কিন্তু আগে নয়, সেটা কিন্তু পরে দিক, মানে ইন্টারভিউয়ের পরে, ঠিক আছে। এবার সোশ্যাল মিডিয়ার তার বিপক্ষে আবার যুক্তি, 10 মার্কস কাকে দেবে, পরে কাকে দেবে, মানে মাঠ ফাঁকা করে গোলটাকে দেবে, মানে প্লেয়ার যদি না থাকে তো গোলটা কাকে দেবে তুমি? মানে তুমি বলছো মাঠটা ফাঁকা, মানে পক্ষান্তরে যে যুক্তিটা, তোমার যুক্তি ঠিক আছে, ইন্টারভিউ পরে দিবে তোমার যুক্তি, কিন্তু তোমার যুক্তি ইন্টারভিউ যে পরে দিবে সেটা কাকে দিবে? মাঠের মধ্যে প্লেয়ারকে আউট করে দিয়ে গোলটা কে দেবে? তুমি তো কাকে নামাবেই না। তাহলে তুমি তোমার যুক্তি এটা ফ্রেশার্সদের যুক্তি, আর ইন সার্ভিসদের পক্ষ থেকে এটা যুক্তি, আগে আউট করে দিয়ে তারপর দেবে, তাহলে কাকে দেবে? এবার ফ্রেশার্সদের আরেক ধরনের সোশ্যাল মিডিয়াতে যুক্তি, ওদেরকে 10 মার্কস দিলে আমরা বঞ্চিত হচ্ছি, এটা ফ্রেশার্সদের যুক্তি। ইন সার্ভিসদের পক্ষান্তরে যুক্তি কি? তোমরা কেন গ্যাজেট দেখে পরীক্ষায় বসেছো, এটা ইন সার্ভিসদের যুক্তি, কারণ গ্যাজেটটা তো আগে প্রকাশ হয়েছে, তখন তোমরা চুপচাপ ছিলে। ইন সার্ভিসরা তো ইন সার্ভিস ছিল, আর ফ্রেশার্সরা তো নতুন, তাহলে ইন সার্ভিসরা কীভাবে আবার ফ্রেশার্সদেরকে বঞ্চিত করলো? ইন সার্ভিস তো অলরেডি আগে থেকে চাকরি করতো, এটা ইন সার্ভিসদের যুক্তি। কে কাকে বঞ্চিত করলো? ইন সার্ভিসদের তো আগে থেকে চাকরি করতো, তাহলে বঞ্চিত তো কেউ কেউ করেনি, এটা ইন সার্ভিসদের যুক্তি। এবার ফ্রেশার্সদের যুক্তি কি? আমরা অনেক দিন পর পরীক্ষা দিচ্ছি, 10 বছর পর পরীক্ষা দিচ্ছি, তাই আমাদেরকে বঞ্চিত করা চলবে না, এটা ফ্রেশার্সদের যুক্তি। এবার দেখো কোনটা ফ্রেশার্সদের যুক্তি থেকে ফ্রেশার্সরা যুক্তি দেবেই, ইন সার্ভিসদের দিক থেকে ইন সার্ভিস যুক্তি দেবেই, কিন্তু খেলাটা যে পরিচালনা করছে সেই তো ঠিক বলবে, মানে এসএসসি, সরকার, নিয়ম, রুলস, আইন, কোর্ট, তো ঠিক তো করবে এসএসসি আর ঠিক তো করবে কোর্ট। তো এখানে মাঝখানে যে যুদ্ধগুলো চলছে এটা বেকার। এসএসসি এই যে ফ্রেশার্স ভার্সেস ইন সার্ভিসদের যুদ্ধ চলছে সোশ্যাল মিডিয়াতে বেকার, বিভিন্ন তর্ক বিতর্ক, ও ওকে গালি দিচ্ছে, ও ওকে গালি দিচ্ছে, আলটিমেটলি কী লাভ হচ্ছে? কিছুই লাভ হচ্ছে না, শুধু দুই পক্ষই দুই পক্ষকে গালি দিচ্ছে। তুমি যুক্তি দিচ্ছ, ফ্রেশার্স যুক্তি দিচ্ছে ফ্রেশার্সদের দিক থেকে, ইন সার্ভিস যুক্তি দিচ্ছে ইন সার্ভিস দিক থেকে। ফ্রেশার্সরা বলছে আমরা বঞ্চিত হচ্ছি, আমাদেরকে বঞ্চিত করা যাবে না। ইন সার্ভিসদের যুক্তি আমাদেরকেও বঞ্চিত, আমরা আবার কাকে বঞ্চিত করছি? এখানে তো 2016-তে তো এখানে যে 10 মার্কস দেওয়া হচ্ছে, দুই পক্ষের যুক্তিটা আমি তোমাদের সামনে তুলে ধরছি।
বিভিন্ন কমেন্টগুলো দেখি তো, বিভিন্ন যুক্তিগুলো। ইন সার্ভিসদের এবার যুক্তি কি, যে যেখানে যে 10 মার্কস দেওয়া হচ্ছে এখানে পার্টিকুলারলি কাউকে দেওয়া হচ্ছে না, মানে বঞ্চিত কী করে হয়? এখানে তো শুধু 10 মার্ক ইন সার্ভিসদের দেওয়া, মানে 2016-কে দেওয়া হচ্ছে না, ইন সার্ভিসের এই অভিজ্ঞতা যাদের আছে তারাই, তাহলে বঞ্চিত কীভাবে হলো? এখানে যদি 500 জন ক্যান্ডিডেট অভিজ্ঞতা থাকে তা 500 জনই নাম্বার পাচ্ছে। এখানে যদি 100 জন থাকে, 1000 জন থাকে, তো 1000 জনই পাবে, তাহলে বঞ্চিত কীভাবে হলো? মানে ওই যোগ্যতাটা যার আছে সেই পাচ্ছে। আবার আরেকটাও যুক্তি হচ্ছে মানে ইন সার্ভিসদের থেকে যে এটা যদি তোমার মতে বেঠিক হয় তাহলে তো পক্ষান্তরে তোমাকে এই যুক্তিটাও আবার দিচ্ছে ফ্রেশার্সদের বিপক্ষে, যে তাহলে তো ক্যাটেগরি ভিত্তিক যে কাট অফগুলো হচ্ছে সেটাও তো কেউ পাবে না, তো সেখানেও তো বঞ্চিত, জেনারেলদেরকে বঞ্চিত। মানে যুক্তি তর্ক বিতর্ক চলতেই যাচ্ছে। সেটা কেমন? ইন সার্ভিসদের পক্ষে আবার যুক্তি দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কেউ ক্যাটেগরিতে কম মার্কস পেয়ে পাস করছে, কাট অফ নিয়ে পাস করবে, জেনারেল কাট অফে আসতে পারবে না, তাহলে তো জেনারেলদেরকেও বঞ্চিত করা হলো, তাহলে তো কোনো ক্যাটেগরি থাকবে না। তর্ক বিতর্ক, মানে 10 মার্কস নিয়ে 10 মার্কসের তর্ক বিতর্ক চলতেই থাকবে। ঠিক করবে কিন্তু সেটা সরকার, ঠিক করবে কিন্তু সেটা SSC, ঠিক করবে কিন্তু সেটা সুপ্রিম কোর্ট। কিন্তু কেউ কাউকে বঞ্চিত করছে না। এখানে ফ্রেশার্সদেরকেও ইন সার্ভিসরা বঞ্চিত করছে না, ইন সার্ভিসরাও কিন্তু ফ্রেশার্সদেরকে বঞ্চিত করছে না। সবাই সবার যুক্তিতে ঠিক। এবার বিষয় হচ্ছে কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা ঠিক করবে কোর্ট আর ঠিক করবে সুপ্রিম কোর্ট। কিন্তু লজিক তো অবশ্যই আছে, লজিক তো অবশ্যই আছে, প্রত্যেকটাতেই লজিক আছে, ঠিক আছে? তো এবার দেখাই যাক।